ঠাকুরের শিষ্য ভবনাথ শ্রীরামকৃষ্ণকে প্রশ্ন করছেন, মানুষের সঙ্গে মনান্তর হলে মনটা কেমন করে? ঠাকুর, আমি তো সবাইকে ভালোবাসতে পারলাম না। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব তার শিষ্য ভবনাথের এই প্রশ্নের উত্তরে বলছেন, মানুষকে ভালোবাসার চেষ্টা করতে হবে। যার সঙ্গে মনান্তর হলো তার সঙ্গে সম্পর্ক ভালো করার চেষ্টা করতে হবে। কিন্তু যদি একান্তই সম্ভব না হয় তাহলে আর ভাবার দরকার নেই, তার শরণাগত হও, ঈশ্বরের শরণাগত হও। তখন ভবনাথ বলছেন যে যীশুখ্রিস্ট, শ্রী চৈতন্যদেব এরা তো মানুষকে ভালোবাসার কথা বলে গেছেন, তাহলে যার সঙ্গে মনান্তর হলো তাকে কি ভালোবাসবো না? রামকৃষ্ণ বলছেন যে এই সংসার এক জটিল জগৎ, এখানে যেমন ভালো লোক আছে তেমনি দুষ্ট লোকও আছে, দুষ্ট লোকের অভাব নেই। অথচ ঈশ্বর তিনি তো সর্বত্র বিরাজমান, সব জীবের মধ্যে তার অবস্থান। তাই মানুষকে ভালোবাসতে হবে, কিন্তু দুষ্ট লোকের মধ্যে যে ঈশ্বর রয়েছে তাকে প্রণাম করতে হবে দূর থেকে। যার সঙ্গে মনান্তর হলো, যদি সম্পর্ক তার সঙ্গে ভালো করা যায়, প্রাথমিকভাবে সেই চেষ্টা করা প্রয়োজন। যদি একান্তই সম্ভব না হয় তাহলে তার শরণাগত হও, ঈশ্বরের শরণাগত হও। যে মন ঈশ্বরের কাছে সমর্পণ করতে হবে সেই মনকে কেন এদিক ওদিক বাজে খরচ করা। শ্রীরামকৃষ্ণ ভবনাথকে বোঝালেন মানুষকে ভালোবাসার ধর্ম, কিভাবে মানুষকে ভালোবাসতে হয় এবং কিভাবে মানুষকে ভালোবেসেও শেষ পর্যন্ত কোনো সম্পর্কের বন্ধনের মধ্যে আবদ্ধ না থেকে নিজেদেরকে ঈশ্বরের কাছে সমর্পিত রাখতে হয়। এবং এই জায়গায় রামকৃষ্ণের এক চমৎকার রসবোধ প্রকাশ পাচ্ছে, যখন ভবনাথ রামকৃষ্ণকে প্রশ্ন করছেন যে তাহলে ঈশ্বরের কাছে কিভাবে যাওয়া যায়, রামকৃষ্ণ বলেন যে কামিনী কাঞ্চন ত্যাগের মাধ্যমে। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বলছেন, যখন আমি লক্ষ্মীর ঐশ্বর্য ত্যাগ করলাম তখন আমার খুব ভয় হলো যদি লক্ষ্মী আমাকে অবজ্ঞা করেন, কিন্তু আমি তার পরিবর্তে চাইলাম স্বয়ং লক্ষ্মীকেই, আমি তাকে চাই, তিনি আমার। ভবনাথ তখন বলছেন যে ঠাকুর, এটা কি পাটোয়ারি বুদ্ধি হলো না? এটা কি ব্যবসায়িক কূটবুদ্ধি হলো না? ঠাকুর বলছেন যে এটুকু পাটোয়ারি বুদ্ধি দরকার। তখন একটি চমৎকার উদাহরণ দিচ্ছেন যার মধ্যে শ্রীরামকৃষ্ণের অসামান্য রসবোধ প্রকাশ পায়। তিনি বলছেন, ভগবানের দেখা পেয়েছেন এক ব্যক্তি, সেই ব্যক্তি ভগবানের তাকে কি বর চাইছে জানো? তিনি চাইছেন, ঠাকুর আমি যেন সোনার থালে নাতির সঙ্গে খেতে বসতে পারি। এমন এক বর সেই ব্যক্তি চাইলেন।